হ্যাঁ।
কি কলকাতা হাইকোর্ট থেকে যে নির্দেশটা দেয়া হয়েছে, দাগি অযোগ্য প্রার্থীদের কোনো জায়গায় নেই, এই যে কলকাতা হাইকোর্টের সাফ নির্দেশ, এই নিয়ে কি বলবেন?
হুম হুম তার মানে হাইকোর্ট হাইকোর্টের আজকের যে নির্দেশ, সেটাতে আবারও একবার স্পষ্ট হয়ে গেল যে এই প্যানেলের মধ্যে একটা অংশ আছে যারা, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং যারা বৈধভাবে চাকরি পেয়েছে। কিন্তু তার সাথে সাথে তাহলে এটাও স্পষ্ট হলো যে হ্যাঁ, বিচার বিভাগ সবটাই বুঝতে পারছে যে এটা বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা আছে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারপরেও তারা শাস্তি পাচ্ছে। এই জায়গাটা থেকে কিন্তু কেউ মানে নতুন কোনো দিশা দেখালো না।
হুম
হুম, এটা একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে যে শুধু একটা বিষয়কেই উনি ধরলেন, কিন্তু পাশাপাশি আরো অনেক বিষয় ছিল যেটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যেটা দিয়েছে সেটাকে ক্লাস করছে, সেটাকে কিন্তু সেইগুলোকে কিন্তু উনি ধরলেন না, অবজারভেশনে নিলেন।
হুম
হ্যাঁ, যেমন সিট কমে যাওয়া, যেমন আহ পুরনো এনসিটি নিয়মে যারা বসতে পেরেছিল তারা এবার বসতে পারবে না, এই ব্যাপারগুলো সবই তার মধ্যে ছিল, কিন্তু সেইগুলোকে তারা অ্যাকসেপ্ট করলো না। হ্যাঁ, শুধু অবজারভেশন দিয়ে ছেড়ে দিল সুপ্রিম কোর্টের হাতে। হুম, তো এটাই। কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারও কিন্তু স্ট্যান্ড ক্লিয়ার নয়, সে কিন্তু এখনো কি চাইছে, হ্যাঁ এখনো, তার মানে আমরা বুঝতে পারছি যে রিভিউ দিয়ে আমাদেরকে ফিরিয়ে আনার যে তাদের যে আগ্রহ, সে আগ্রহটা কতটা সেটাও কিন্তু আজকে কল্যাণ কল্যাণবাবুর যে আর্গুমেন্ট, হ্যাঁ, সেটাতে বোঝা পুরো পরিষ্কার আমাদের কাছে আবার একবার ক্লিয়ার হয়ে গেল।
এই যে নির্দেশটা, তাহলে কি আপনাদের পরে বলছেন? মানে আপনাদের তো অনেকজন গিয়ে আবেদন করেছিল যে যারা অযোগ্য তারাও ফর্ম ফিল আপ করতে পারবে, আর সেই রকম ভাবেই আজকে আদালত থেকে জানিয়ে দিয়েছে যে যারা ফর্ম ফিল আপ করেছেন বা আবেদন করেছেন তাদের সম্পূর্ণভাবে যাতে কোনো রকম ভাবে সুযোগ না দেওয়া হয় অযোগ্যদের।
হ্যাঁ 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 হুম হ্যাঁ এটা তো ঠিক, এটা তো করেইছে আমাদের আমাদের লয়ারদের পক্ষ থেকে বা আমাদের যে ব্রিফগুলো ছিল সেখানেও ছিল, এটা তো আমরা এখানে আমাদের একটা জায়গায় সাকসেস হয়েছে। কিন্তু আমি বলছি কল্যাণবাবু যে বিভিন্ন রকম ভাবে আর্গুমেন্ট করছিলেন, তাতে তো এটা স্পষ্ট যে স্কুল সার্ভিস কমিশন আমাদেরকে, আমাদের প্রতি যে তার তারা তারা যে রিভিউ থেকে ফিরিয়ে আনবে, এই বিষয়ে তারা যে কতটা মানে কতটা আগ্রহী, হ্যাঁ, সেটাতে একটা জিজ্ঞাসা চিহ্ন কিন্তু পড়ছে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আপনারা বারংবার বলছিলেন যে দু হাজার ষোলোর যে নিয়ম ছিল সেটা এই দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তিতে একদম সম্পূর্ণ আলাদা, এই নিয়েও আপনারা বারংবার অভিযোগ করছিলেন যে অনেক চেঞ্জেস এসেছে।
হ্যাঁ হ্যাঁ দু হাজার ষোলো এই রুলস, দু হাজার ষোলো রুলসে যেমন এনসিটির পুরনো নিয়ম লাগু ছিল আজ থেকে সাত বছর আট বছর আগে, সেখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েও বেশ কিছু শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলোর প্যানেলে চাকরি করতেন।
হুম
হুম, কারণ সেটা পুরনো নিয়ম, অর্থাৎ দু হাজার দশ সালের আগে যারা মাধ্যমিক ইয়ে পাস করেছে, গ্রাজুয়েশন পাস করেছে, তারা বসতে পারতেন।
হুম
হ্যাঁ, কিন্তু দু হাজার পঁচিশের যে গেজেট সেখানে বসতে পারছেন না, অর্থাৎ দু হাজার অর্থাৎ সুপ্রিম কোর্ট বলছে বসতে, এরা বসতে পারবে, যারা আনটেন্টেড টিচার তারা বসতে পারবে, কিন্তু এই গেজেটে সেটা বসতে পারছে না, তার মানে ভায়োলেট হচ্ছে।
হুম
এক। দুই হচ্ছে এর পাশাপাশি ওবিসি মামলাটা, সেই সময়ে যারা ওবিসি সুযোগটা পেয়েছিলেন এখন তো তারা সেই সুযোগটা পাবেন না এই এই গেজেটে, তাহলে সেই সমস্যাটা আছে।
হুম।
প্রচুর সিট কমে গেছে। ধরুন আমি সেই সময় চাকরি করতাম একটা সিটে, সেই সিটটাই অমিট হয়ে গেছে, তাহলে আমি অ্যাপ্লাইটা করবো কোথায়? অথচ সুপ্রিম কোর্ট আমাকে বলছে এ পরীক্ষায় বসতে পারবে, এ অ্যাপ্লাই করতে পারবে, আমার তো সিটটাই বিলুপ্ত হয়ে গেছে, আমার সিটটাই অমিট হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে, তাহলে আমি অ্যাপ্লাইটা করবো কোথায়? এমন ঘটনা এখানে আছে, সেগুলো রেকটিফাই করা হয়নি এখানে, এবং সেটাও আমরা কোর্টের কাছে তুলে ধরেছি, সেটা কিন্তু কোর্ট এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট করলো না, এটাই দুর্ভাগ্যজনক।
মেহবুববাবু, লাস্ট প্রশ্ন করব, এই যে হাইকোর্ট থেকে পর্যন্ত বলা হচ্ছে যে অযোগ্যদের কোনোভাবেই ফের সুযোগ দেওয়া হবে না, তাহলে কি আপনারা এবার ফর্ম ফিল আপ করবেন?
হুম
কারণ সময় তো একদমই, সময়সীমা একদম শেষের দিকে যাচ্ছে।
আমরা এখনো এসএসসির কাছে আবেদন করব এই সপ্তাহের মধ্যেই, যেন তারা ফর্ম ফিল আপটা অন্তত এই মাসটাও যেন এক্সটেন্ড করে, কারণ চোদ্দ তারিখে সুপ্রিম কোর্ট খুলছে।
হুম।
হ্যাঁ, চোদ্দ তারিখের পরে আরো অনেক কিছু হতে পারে, সুপ্রিম কোর্টের আরো অবজারভেশন আমরা নিতে পারি। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই একটা আমরা অপশন ইয়ের কাছে রাখছি, এসএসসির কাছে আমরা রাখবো আবেদন যাতে এটা করে। আমরা কোর্টের কাছেও রেখেছিলাম, আর সুপ্রিম কোর্টে যেতে গেলে আমাকে চোদ্দ তারিখের পরে যেতে হচ্ছে, তার আগে নয়। তাহলে সুপ্রিম কোর্ট খোলার যেদিন ফুল মানে শেষ যেদিন খোলা মানে ছুটি, সেদিন ওনার ফর্ম ফিল আপটা কমপ্লিট করছে, মানে এটা ওনাদের একটা পরিকল্পনাই ছিল হয়তো।
হুম। হুম।
আমরা এটা ডিমান্ড রাখবো এসএসসির কাছে যাতে এক্সটেন্ড হয় ডেটটা, হুম, এটা আমরা রাখতে যাব।
আচ্ছা, তাহলে এই নির্দেশ এক প্রকার আপনাদের কাছে জয়।
হ্যাঁ, এটা তো ঠিকই আছে, কিন্তু আরো কিছু জিনিস বাদ থেকে গেল, আরো কিছু জিনিস বাদ থেকে গেল। আমরা ষোলোর গেজেটে ষোলোর ক্যান্ডিডেটরা পরীক্ষা যেটা দেওয়ার ব্যবস্থা সেটা করতে পারতো, হ্যাঁ, সেটা তো বলাও ছিল, গাইড গাইডলাইন্সেও ছিল, সেটা করতে পারতো, সেটাও কিন্তু কোর্ট করেননি।
আচ্ছা, আর আন্দোলন আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, আন্দোলন তো চলবে, আমাদের ধর্ণা তো আছে এখনো, ধর্ণা তো আমরা তুলিনি, টুকটুক চলবে। আর চোদ্দ তারিখে তো আমাদের নবান্ন অভিযান আছেই, সেটার একটা প্রস্তুতি বড় রকম ভাবে চলছে।
একদম। অসংখ্য মেহবুব দা ধন্যবাদ আপনাকে।